সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে। আজ 17ই আগস্ট 2025 রোজ রবিবার। আমরা তথ্য দিচ্ছি বোয়ালিয়া গরুর হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু। এই পাশে দেখেন প্রচুর কিন্তু আসলে দেশি ষাঁড় গরু আছে, খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলার আমরা দাম দর জানাবো, দেখি আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই খামার উপযোগী দেশি এবং শাহিওয়াল ষাঁড় গরুগুলো। এই পাশে লটে বেশ কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি এই গরুগুলা কার, এগুলা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
এগুলা ভাই 55, 56 এইগুলা দাম চাচ্ছি, ওগুলা 65, 70।
এই যে এগুলো 55 56 চাওয়া, যেমন এই যে এই পাঁচটা, তাই না?
জি জি জি, এই চারটা,
এই পাঁচটা, এই চারটা, সরি এই চারটা। আর এই পাশের গুলো ভাই
এই পাশের গুলা 65, 70 এরকম।
65 70 করে চাওয়া।
জি,
আজকে কোনটা কেমন করে দাম দিতেছে বড় ভাই একটু বলেন তো?
মনে করেন এগুলা 60 করে দাম দিতেছে।
ওগুলা 60 করে দাম দেয়।
জি, আর এগুলা 40, 42, 45 এরকম দাম।
আর এই ছোটটি 40 42 ঊর্ধ্বে 45 দাম দেয়। দর্শক দেখেন এই গরুগুলা কিন্তু বেশ সুন্দর। ভাই এগুলা কি দাঁত হইছে?
ভাই এগুলার দাঁত হয় নাই, ওইগুলার দাঁত হয়েছে।
ওগুলার দাঁত হইছে, এগুলার দাঁত হয় নাই। এগুলা দাঁত তো হয়ে যাবে 3-4 মাসের মধ্যে না?
জি জি,
মোটামুটি বয়স হয়েছে আর কি, এখন দাঁত আর বাদ আছে আর কি। ভাইজান এগুলা এই চারটা, এগুলা আনুমানিক কতটুক করে ওজন হবে পালার মাপে, তারপরে একটু ধারণা দেন তো।
এগুলা আনুমানিক মনে করেন 2.5 মণ 3 মণ করে পালবে, 6 মাস পারলে হবে।
ও পারলে তারপরে 3 মণ করে হবে। এখন বর্তমানে কয় মণ আছে?
এখন বর্তমানে 1 মণ আছে, 50 কেজি আছে।
45 থেকে 50 কেজি।
জি, ওরকমই হবে।
দর্শক 45 থেকে 50 কেজি এগুলো লালন পালন করতে হবে, তারপরে সেন 2.5 মণ 3 মণ মাংস ধরানো যাবে। আর এইগুলো ভাইজান
এগুলা মনে করেন এখনো 2 মণ 75 কেজি, 2 মণ এরকম লোট আছে।
তার মানে 75 থেকে 80 কেজির মতো ওজন আছে মাংসের ওজন এখন।
80।
এগুলো ভাই কয় মণ করে মাংস ধরবে?
এগুলা মনে করেন 3.5 মণ 4 মণ এরকম হবে।
3.5 মণ থেকে 4 মণ। এগুলো ভাই আজকে 60 করে দাম পাইতেছেন, 60 61।
জি, 60, 61।
আর এগুলো হলো 40 থেকে 45। ভাইজান যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে এই গরু উঠে করতে পারবে? একটু নাম্বারটা বলেন তো ভাই।
চলেন 01707 317351।
হ্যাঁ, নাম কি ভাইজান?
মাহবুব হাসান,
মাহবুব হাসান। বাসা কোথায় ভাই?
বড়হর, উল্লাপাড়া থানা,
বড়হর, উল্লাপাড়া থানা, বড়হর গরুর হাটের পাশেই না? বড়হর গরুর হাটের পাশেই। ভাইরা আসছে হলো আজকে বোয়ালিয়া গরুর হাটে। এটি কিন্তু সারা বাংলাদেশের একটি অন্যতম বড় গরুর হাট, বোয়ালিয়া গরুর হাট। এই হাটটি কিন্তু প্রতি রবিবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, একদম সন্ধ্যা পর্যন্ত হাট চলে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি এই পাশের কয়েকটি গরু আছে, এই গরুগুলোর আমরা দাম জানাবো, দেখি ভাইরা কেমন দাম চাচ্ছে। এই গরুগুলো কিন্তু দেখতে খুব সুন্দর।
দেখি এই পাশে সম্ভবত দেখা দেখি হচ্ছে গরুগুলা। ভাই এগুলা কি দেখতেছেন? দাম টাম বলছেন? কোনটার দাম বললেন বড় ভাই?
এটা বলছি, এটা বলছি, এটা বলছি,
এইটা, এই ষাঁড় গরুটা কত বলছেন ভাইজান?
এটা বলছি হলো 75 বলছি,
75 বলছেন। ভাইরা কাইটা দিছে কত?
85।
85 কাইটা দিছে। দর্শক 75,000 টাকা দাম দিছে ভাইয়েরা। এই যে আমার এই ভাই দাম দিছে। তো ভাইদের গরু হলো এই যে ভাইয়ের গরু, তো দাম কাইটা দিছে হলো 85, তাই না ভাই? দাঁত হইছে ভাই? ও দাঁত হইছে দুইটা, এই জন্য একটু চাহিদা বেশি আর কি। দাঁতালা গরু কিন্তু একটু দাম বেশি দর্শক। হ্যাঁ, গরুটা একটু খুলতে বলতেছে দর্শক। দেখি খোলার পরেও আমরা দেখবো যে আসলে ভাই গরুটা খোলার পরে মাপ করবে যে গরুটা আসলে তার মাপে ঠিক আছে কিনা। গরুটা কিন্তু শুকনো দুই দাঁতের গরু। এটা সম্ভবত দেশির মধ্যে শাহিওয়াল পার্সেন্টেজ। গরুটা দেখা দেখি হচ্ছে। ওরে বাবা রে বাবা, দর্শক গরুটা দেখা দেখি হচ্ছে। দেখেন গরুটা, এই যে ভাই দেখতেছে, 75,000 টাকা দাম দিছে আর কি, 75,000 টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলে বিভিন্ন ধরনের ষাঁড় গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। দেখি এই পাশেও বেশ কয়েকটি গরু আছে। দেখেন যেদিকে তাকাই সেদিকে শুধু লট আর লট, সেদিকে শুধু গরু আর গরু। বোয়ালিয়া গরুর হাটে কিন্তু আসলেই প্রচুর গরুর আমদানি হয়েছে এই হাটে। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি হাটটি ঘুরিয়ে। দেখি এই পাশে এই দুইটা, চাচা এটা কার আপনাদের? জোড়া কত চাওয়া? 1,10,000 টাকা চাচা দাম চাচ্ছে, 55,000 টাকা পার পিস। চাচা এগুলা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে চাচা একটু বলেন তো?
90 85।
85 থেকে 90। দর্শক চাচা আমাদেরকে ধারণা দিতেছে এই গরুগুলা 85 থেকে 90 হাজার টাকা দাম দিতেছে। বিভিন্ন ধরনের ষাঁড় গরুর আজকে দাম জানানোর চেষ্টা করতেছি। বোয়ালিয়া গরুর হাট, যারা আসলে 3 মাস প্রজেক্টে গরু লালন পালন করতে চান তারা কিন্তু এই ধরনের দেশি গরুগুলা কিনে আসলে 3 মাসে পূর্ণাঙ্গ মাংস ধরাইয়া আপনারা ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু প্রায় দাঁত হবে হবে এরকম বয়সের কাছাকাছি গেছে। এই গরুগুলা কার ভাই আপনাদের? কয়টা আছে এই লটে ভাই?
আসলে 10টা ভাই,
10টা। কয়টা বিক্রি করছেন?
3টা।
3টা, আর 7টা আছে। তো এই গরুগুলা এই দুইটা কত? এই দেশি দুইটা
এ দুটো তা 90।
90 চাওয়া। দাঁত হয়েছে এগুলা?
দাঁত আছে এইটা
কোনটার দাঁত হয়েছে? এটার দাঁত হয়েছে লালটার, এটার দাঁত হয় না, এটা হয়ে যাবে আর কি। তো এগুলা কেমন দাম পাইলেন আজকে?
ওই 80 পাইলাম।
80 পাইলেন, সর্বোচ্চ 80 পাইছেন। আর এই এই ক্রস দুইটা
এগুলো তা 10,000, 110।
110, 55,000 per piece.
হ্যাঁ,
আজকে কেমন দাম পাইলেন আজকে?
ওই 100 বাইন গিয়া
100 ভাঙা কত? 90 বলে?
95, 90।
90 থেকে 95 হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশের ভাইজান তিনটা দেখি একটু একটু সরেন শোনা। হ্যাঁ, এই তিনটা কত করে চাওয়া?
এগুনে 58 রে চাওয়া, একটা 58 রে চাওয়া, একটা।
হ্যাঁ, 58 এক একটা। দর্শক এই দেশিগুলো 58,000 টাকা করে চাওয়া। তো এগুলা কি দাঁত হইছে?
এটা দাঁত হয় না এগুলো।
এগুলো একটাও দাঁত হয় নাই। এগুলো আর একটু বড় হবে তাই না ভাই?
আরো বড় হবে, বড় হবে।
দেখি দেখি দর্শক, এগুলো আর একটু বড় হবে, যেহেতু দাঁত হয় নাই এগুলো আসলে বড় হওয়ার সময় আছে। দাতা গরুগুলো আসলে আর বাড়ে কম, কিন্তু এগুলো যেহেতু আপনার দাঁতে নাই এগুলো বাড়ার সম্ভাবনা আছে। তো কেমন কেমন দাম পাইলেন বড় ভাই আজকে এগুলা?
এখানে বাজার নরম ভাই,
একটু বাজার নরম, সবাই বলতেছে আজকে বাজার নরম, আসলে কি তাই?
আসলে তাই ভাই।
আসলেই তাই। এগুলা কেমন করে আজকে দাম পাইলেন ভাইজান একটু বলেন তো?
বাইঙ্গা পাইলাম ভাই, 100 বাইঙ্গা।
100 ভাঙ্গা কি জোড়া 100 ভাঙ্গা?
হ্যাঁ, 100 ভাঙ্গা।
জোড়া 100 ভাঙ্গা, তার মানে কত? 50-এর নিচে কয়?
50-এর নিচে।
95, 95।
দর্শক 50,000 টাকা পার পিস নিচে বলতেছে আর কি, জোড়া বলতেছে 90-95 হাজার টাকা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট। দেখেন প্রচুর আমদানি ছিল এই হাটটি, প্রতি রবিবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আসতে পারবেন। এটা আপনার নামতে হবে হলো সিরাজগঞ্জ রোড নেমে আপনারা যে কোনো সিএনজি কিংবা অটোর যোগে আপনারা কিন্তু বোয়ালিয়া বাজারে এসে বোয়ালিয়া হাটে আপনারা প্রবেশ করতে পারবেন। এখান থেকে কিন্তু গাড়ি ঘোড়ার সুব্যবস্থা আছে, খাওয়ারও সুব্যবস্থা আছে, আপনারা কিন্তু আসতে পারবেন। এই হাটে কিন্তু কোনো দালাল নেই, দালালবিহীন একটি হাট। আপনারা নিজের পছন্দ মতো এসে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। দেখি এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব। ভাইজান এই গরুগুলা কার?
ওইটাই
আপনাদের? দর্শক সম্ভবত দামাদামি হচ্ছে, একটু দেখি। চাচা কত বললেন? কত বললেন?
50 বলছে।
50 বলছেন। দর্শক এই গরুটা 50,000 টাকা দাম দিছে, কিন্তু ভাই দিতেছে না।
এবার এটা 28 আছে, সমস্যা নাই, গরু একের গরু দেয়া নাই।
দর্শক 50,000 টাকা যে কিনবে উনি দাম বলছে কালো গরুটার। ভাইজান এই ক্রসটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 62।
হ্যাঁ, 62 চাওয়া। কত দাম দিতেছে কাস্টমারে?
এবার হুজুর কাকা, এবার 50, 50।
50। 50,000 টাকা দাম দিতেছে আজকে।
দিতে যাচ্ছে, আমি ওনাকে 54,000 টাকা বলে দিচ্ছি।
4,000 টাকা বাজা গোজা। আর ভাইজান এগুলা কি দাঁত হইছে এই দেশিগুলা ভাই?
দাঁত হচ্ছে আপনার কালারটা দাঁত হচ্ছে,
হ্যাঁ, এই কালোটা দাঁত হইছে, আর এই পাকড়াটা দাঁত হইছে, আর কালোটা, আর এগুলো দাঁত হয় নাই, দাঁত হয়ে যাবে আর কি ভাই না?
হ্যাঁ, আর এটা দাঁত হচ্ছে।
এগুলো ভাই কত করে চাওয়া দাম লটগুলা ভাই?
এটা আপনার চাওয়া দাম হলো 65, বেচার দাম 56।
হ্যাঁ, 65 চাওয়া, 56 বেচা। আর সাদাটা ভাই
সাদাটার চাওয়া দাম
52। দর্শক
এটা হচ্ছে এটা মাথা মরা, মাথা মরা দেখছেন এটা? এটা আমি না, দশজনে কিছু না, এগুলো জিনিস সবই চেনে না।
ভাই কি খুদ ধরতেছে ভাই, কি খুদ ধরে?
এই যে এখানে আটাইল আছিল তো, আটাইল।
ও আড়াইল গুলা এই জন্য ফুইলা রয়েছে, আড়াইল গুলা সারাইছেন, ফুইলা রয়েছে আর কি।
হ্যাঁ, এটা দেখতেছি।
দেখি এই গরুগুলো আসলে কেমন চাওয়া দাম, আমরা তো তথ্য দিব। ভাই একটু কথা বলি, এগুলো ভাই কত করে হলে বিক্রি করতেন বড় ভাই?
এটা আপনার 63 বেচা যাবে, আর দাম চাও 72।
63। আচ্ছা, সাদাটা চাওয়া
সাদাটা চা দাম 62, এটা 50 হলে দেওয়া যাবে।
50 হলে বিক্রি করবেন। আর লালটা ভাই
লাল ওটা আপনার 56 হলে দেওয়া যাবে।
56। চাওয়া দাম কত?
চা দাম 62।
62। আর লাস্টের লালটা ভাই?
ভাই ওটা চা দাম হলো 66, 54,000 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 54,000 টাকা হইলে ভাই দিতে পারবে গরুটা। দেখেন দর্শক, 54,000 টাকার গরু বোয়ালিয়া গরুর হাট থেকে। যেহেতু ভাইয়ের লটে কয়েকটি গরু আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
এটা হলো আমার বাসা এখানে, এই গরুগুলো আনা উত্তরবঙ্গে রংপুর।
রংপুর থেকে। ভাইজান, যদি গরুগুলা কেউ সংগ্রহ করতে চায়, এবারে যে লটে কত করে নেবেন একটু বলেন? লট
53 করে হলে দিয়ে দিতে হবে।
53,000, যা আছে লটে 53,000। দর্শক এই লটে কিন্তু 53,000 টাকা হলে ভাই গরুগুলো বিক্রি করতে চায় লটে, এমনি খুচরা যাই চান, তাই না? আচ্ছা ভাইজান একটু নাম্বারটা বলে দেন তো বড় ভাই।
আমার নাম্বার 01794 550 397।
হ্যাঁ, নাম কি বড় ভাই?
মোস্তফা ভাই।
মস্তফা ভাই। দর্শক এগুলো কিন্তু আপনার 52 বললেন না ভাইয়া, না কত?
53 করে।
53। দর্শক 53,000 টাকা করে হইলে এই গরুগুলো লটে ভাই বিক্রি করতে চায়। এখানে একটু ছোট আছে, বড় আছে, সব এভারেজে, তাই না ভাই?
জি ভাই।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন প্রচুর কিন্তু আমদানি। এই হাটে কিন্তু আসলেই খামার উপযোগী ষাঁড় গরু আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে, সকাল 10টা হইতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন এই পাশের বেশ ছোট ছোট আজকে হাটের সবচেয়ে ছোট ছোট গরু। এই গরুগুলা কার একটু কথা বলবো। ভাই এগুলা কার? চাচা আপনার? চাচা এগুলা কত করে চাওয়া জোড়া? হ্যাঁ, পার পিস 25 করে চাওয়া। দর্শক মাত্র 25,000 টাকা ষাঁড় গরু দেখেন বোয়ালিয়া গরুর হাটে পেয়ে যাবেন। চাচা এগুলা দাঁত হইছে? দাঁত হয় নাই, দাঁত বে আর কি। এগুলা মোটামুটি বয়স হয়ে গেছে। 25,000 করে চাওয়া দাম। চাচা আজকে কত করে দাম পাইছেন?
23-24 করে দাম পাইছেন, 1000 টাকা করে বাইজার হইছে। দর্শক দেখেন 23 থেকে 24 হাজার টাকা পর্যন্ত আজকে চাচা এগুলোর দাম পাইছে। এগুলো প্রায় সেম দামের, আপনার 25 থেকে 26, 27, 28 হাজার টাকার মধ্যে। এই গরুটাও আপনার ওই রকম হয়তোবা। এই গরুটা কিন্তু গায়ে একটু স্পট আছে, সেজন্য কিন্তু একটু দাম কম হবে। সাধারণ সুষ্ঠু গরুর চেয়ে এই গরুটার একটু দাম কম পাবেন আপনারা, কারণ এই গরুগুলা শুধু কসাইরাই ধরে, আপনার খামারিরা কিন্তু এই ধরনের গরু এবং কুরবানির মধ্যে কিন্তু এই ধরনের গরুগুলা চলে না। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলেই বিভিন্ন ধরনের আসলে খামার উপযোগী শাহিওয়াল এবং দেশি ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছিলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাটে। ভাই এগুলা কত করে চাওয়া বড় ভাই? এটা 46 চাওয়া, এটা 56,000 চাওয়া, আর এগুলো 60 করে চাওয়া। এই লালটা 60, লালটা। সাদাটা কত ভাই? সাদাটা 65। ও যত বেশি এইদিকে আসতেছে ততই দাম বাড়তেছে। দর্শক দেখেন এগুলা কিন্তু ভাই এগুলা দাঁত হয়েছে?
না না, এগুলো
দাঁত হয় নাই কোনোটা। দর্শক এগুলা দাঁত হয় নাই। ভাই আজকে কেমন করে দাম পাইতেছেন?
দাম মোটামুটি ভালোই পাইতেছি,
কত করে পাইতেছেন পার পিস?
এই 47, 48।
47 থেকে 48। দর্শক 47 থেকে 48 হাজার টাকা করে ভাই দাম পাইতেছে আমাদেরকে জানাইলো। আমরা হাটের আসলেই বিভিন্ন ধরনের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে। সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এই বোয়ালিয়া গরুর হাটে আসতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।